এ কি শুনছি আমি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে নাকি ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্সে ভর্তি করানো হবে। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, সত্যি কি তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স কোর্সে ভর্তি হতে হবে? এতে তোমাদের বেনিফিট কোথায়, অসুবিধা কীরকম হতে পারে, এছাড়াও পদ্ধতিটি কীরকম হবে, কী ধরনের প্রশ্ন হতে পারে, তারপর কেমন টাইপের পরীক্ষা হবে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। শিক্ষা বিষয়ক নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইটে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো 16 তারিখে এই বিষয়টি নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখন আমরা দেখব বিজ্ঞপ্তিটিতে ঠিক কী বলা হয়েছে। বিজ্ঞপ্তিটির শিরোনাম ঠিক এরকম: আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। উপাচার্য অধ্যাপক ডক্টর AHM Amanullah. শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল প্রতিষ্ঠানে স্নাতক সম্মানের লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর AHM Amanullah. আজ 16ই নভেম্বর 2024 ঐতিহাসিক বগুড়ার শিবগঞ্জ উপজেলায় 6টি কলেজের ছাত্র শিক্ষক এবং স্থানীয় শ্রুতিজনদের অংশগ্রহণের গুণমত শিক্ষা এবং ছাত্র শিক্ষক সম্পর্ক উন্নয়নে আয়োজিত এক সুধী সমাবেশে তিনি একথা উল্লেখ করেন। উক্ত সমাবেশে উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির মান উন্নয়নে এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ইন্ডাস্ট্রি একাডেমি লিঙ্ক উন্নয়নে ও বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সংস্কারের রূপরেখা উল্লেখ করেন। বিশ্ববিদ্যালয়ের অধীনে সম্মান শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য আইসিটি এবং অন্যান্য সংক্ষিপ্ত টেকনিক্যাল কোর্সের প্রস্তাব করেন তিনি। ছাত্রছাত্রীদের আগামীতে স্নাতক সম্মান কোর্সের সাথে সাথে এ সমস্ত যে কোনো একটি টেকনিক্যাল কোর্সের বাধ্যতামূলকভাবে পড়াশোনা করতে হবে। এ লক্ষ্যে বিভিন্ন বিষয় কলেজ পর্যায়ে টেকনিক্যাল কোর্স পাঠদানের সব ধরনের সহযোগিতা প্রদান করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এছাড়া ছাত্রছাত্রীদের ক্লাসের উপস্থিতির হার বাড়ানো, অ্যাসাইনমেন্ট এবং ইনকোর্সগুলোকে মনিটরিংয়ের আওতায় আনা, শিক্ষকদের প্রশিক্ষণ এবং কলেজের লাইব্রেরিগুলোতে পর্যাপ্ত রেফারেন্স বইয়ের উপস্থিতি নিশ্চিতকরণ সহ দেশের সর্বস্তরের কলেজসমূহের ভৌত অবকাঠামো উন্নতিকল্পে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ রূপরেখা তুলে ধরেন।
তিনি 2025 সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা দেন এবং এ প্রসঙ্গে তিনি উল্লেখ করেন যে এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় যে দ্রুত গতিতে থেমে থাকা পরীক্ষাগুলো আয়োজন করছে, তাতে আগামী বছরের নভেম্বর ডিসেম্বর নাগাদ এই বিশ্ববিদ্যালয়ে সেশন জট প্রায় 80% নিয়ন্ত্রণে চলে আসতে পারে। এ থেকে বোঝা যায় যে 2025 সালে অনার্সে যারা ভর্তি হতে চাবে তাদের ক্ষেত্রে পরীক্ষাটি হতে পারে, এমনকি তার পরবর্তী বছর থেকেও শুরু হতে পারে। এখন আমরা দেখব যে ভর্তি পরীক্ষাটি ঠিক কী রকম হতে পারে। এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়েছিল 2014-15 শিক্ষাবর্ষে। আমরা এখন ভর্তি নির্দেশিকাটি দেখব যে কী রকম ছিল সেগুলো। এখানে বিভিন্ন বিষয় দেওয়া আছে, এগুলো তখনকার জন্য, এখন আমরা এগুলো না দেখলেও চলবে। এখন আমরা দেখব যে পূর্ববর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা হয়েছিল সেটি কী পদ্ধতিতে হয়েছিল এবং তার নাম্বার বন্টন কী রকম ছিল। মূলত পূর্ববর্তী বছরগুলোতে ভর্তি পরীক্ষাটি হয়েছিল এমসিকিউতে। এর নাম্বার বন্টন ছিল অনেক কম। যারা উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান শাখায় ছিল তাদের বাংলার জন্য 20 নম্বর, ইংরেজিতে 20 নম্বর এবং বাংলাদেশ প্রসঙ্গ ও সাধারণ জ্ঞানে ছিল 10 নম্বর। বিষয়ভিত্তিক নম্বর বন্টন ছিল এরকম: পদার্থবিজ্ঞানে 17, রসায়ন 17, গণিত বা বিজ্ঞান যে কোনো একটিতে 16। এইরকম মোট হচ্ছে এমসিকিউ হবে 100 মার্কের এবং এসএসসি বা সমমান জিপিএ 40%, অর্থাৎ 40 মার্ক থাকবে জিপিএতে এসএসসির, আর এইচএসসি সমমান বা জিপিএর 60%, অর্থাৎ 60 মার্ক থাকবে। সর্বমোট 200 মার্কে পরীক্ষাটি হয়েছিল। মানবিক বা গার্হস্থ্য অর্থনীতি শাখা, এখানে বাংলায় ছিল 25 মার্ক, ইংরেজিতে ছিল 25 মার্ক, বাংলাদেশ প্রসঙ্গ সাধারণ জ্ঞান এটা সকলের জন্য সমান ছিল। এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ের মধ্যে যে কোনো 4টি বিষয়ে 10 মার্ক করে মোট 40 মার্কের পরীক্ষা হতো। মোট এই 100 মার্কের এমসিকিউ পরীক্ষা এবং পিএ এসএসসির ক্ষেত্রে 40 মার্ক এবং এইচএসসির ক্ষেত্রে 60 মার্ক মিলে টোটাল 200 মার্কের পরীক্ষা হতো। ব্যবসায়িক শাখার ক্ষেত্রে বাংলায় 25 মার্ক, ইংরেজিতে 25 মার্ক এবং বাংলাদেশ প্রসঙ্গ ও সাধারণ জ্ঞানে 10 মার্ক, হিসাব বিজ্ঞানে 20, ব্যবসায়ী নীতি ও প্রয়োগে 20, মোট 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হতো এবং এসএসসি বা সমমান জিপিএতে 40% যেটা থাকতো 40 মার্ক এবং এসএসসি ও সমমানের ক্ষেত্রে জিপিএ 60%, 60 মার্ক, মোট 200 মার্কের এই পরীক্ষাটি হতো। এতক্ষণ যেগুলো আমরা দেখলাম সেগুলো ছিল 2014-15 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার জন্য। তবে এখন যে ভর্তি পরীক্ষাটি হবে তার সাথে এর কিছুটা পরিবর্তন আসতেও পারে, আবার নাও আসতেও পারে। তবে এক্ষেত্রে দেখা যায় যে ভর্তি পরীক্ষাটা এমসিকিউতে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন যখন ভর্তি পরীক্ষা হবে এর কিছু আগেই জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের এই সিলেবাসটি প্রকাশ করে দেবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।